রব্বানা তাকাব্বাল মিন্না, হে পরওয়ারদিগার, আমাদের এই আমল কবুল করুন, কারণ আপনি শ্রোতা ও আপনি সর্বজ্ঞ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের তেলাওয়াত সূরাতুল বাকারার 127 নম্বর আয়াত, 128 নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب وتب علينا إنك أنت التواب الرحيم.
صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল বাকারার 127 ও 128 নং আয়াতের অনুবাদ করা হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। হে নবী, আপনি স্মরণ করুন যখন ইব্রাহিম এবং ইসমাঈল তারা উভয়ে আল্লাহ তাআলার ঘরের ভিত্তিপ্রস্তর উঁচু করেছিল। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, এবং তারা এই দোয়া করেছিল যে রব্বানা, হে আমাদের রব, তাকাব্বাল মিন্না, আপনি আমাদের পক্ষ থেকে কবুল করে নিন, ইন্নাকা আনতাস সামিউল আলিম, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞানী। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক, এবং তারা এই দোয়াও করেছিল যে রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা, হে আমাদের রব, আপনি আমাদেরকে আপনার প্রতি পরিপূর্ণ আত্মসমর্পণকারী বানিয়ে দিন। অমিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক, এবং আমার বংশধরদের মধ্যে থেকে এমন একটা জাতি যারা পরিপূর্ণভাবে আপনার প্রতি আত্মসমর্পণকারী হবে। ওয়া আরিনা মানাসিকানা, এবং আপনি হজের বিধানাবলী আমাদেরকে বলে দিন। অতুবা আলাইনা, এবং আপনি আমাদের তওবা কবুল করেন। ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, নিশ্চয়ই আপনি তওবা কবুলকারী আর রহিম এবং পরম করুণাময়। সাদাকাল্লাহুল আযীম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের আজকের আলোচনা সূরাতুল বাকারার 127 এবং 28 নম্বর আয়াতের তাফসীর। সর্বপ্রথম কাবা শরীফ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্মাণ করেছিলেন এবং তিনি তার হজও করেছিলেন। সূরা আল ইমরানে এসেছে যে কাবা শরীফ হচ্ছে সর্বপ্রথম ঘর যা মানুষের ইবাদতের জন্য নির্দিষ্ট করা হয়েছে। মানুষের সূচনা হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। অতঃপর কাবা শরীফ দুর্যোগ আক্রান্ত হলে বিল্ডিং অবশিষ্ট থাকেনি, হজের ধারাবাহিকতাও বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু মূল ভিত্তি অটুট ছিল। বৃষ্টির নালার উপর পানির আবরণ জমাট করায় সেখানে টিলা হয়ে যায়। অতঃপর যখন জুরহুম সম্প্রদায় সেখানে বসবাস শুরু করল এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবক হয়ে গেলেন, তখন সিরিয়ায় থাকা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা নির্মাণের জন্য নির্দেশপ্রাপ্ত হন। তিনি মক্কা এসে ইসমাইলকে সাথে নিয়ে কাবা ঘর নির্মাণ শুরু করেন।
বর্ণনায় আছে যে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে কাবা ঘরের মূল ভিত্তি চিহ্নিত করে দিয়েছিলেন। টিলা সরানো হলে নিচ থেকে ভিত্তি বের হয়ে আসে, অতঃপর তার উপরেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম দেওয়াল দাঁড় করান। এই জন্য বলেন যে তিনি বাইতুল্লাহ দেওয়াল সমূহ উঠাচ্ছিলেন। ইয়ারফা ইব্রাহিম মানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বাইতুল্লাহর দেওয়ালকে উঁচু করেছিলেন। মোট কথা, কাবা নির্মাণকালে উভয় মিলে চারটি দোয়া করেছিলেন। তার মধ্যে এক নম্বর দোয়া হলো যে খেদমত কবুলের প্রার্থনা। আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজেদের কোনো কৃতিত্বের উপর আত্মগরিমা বা অহংকার প্রকাশ করেন না, বরং তারা সর্বদা আল্লাহর সামনে নতশির হয়ে থাকেন। তিনি জানতেন আল্লাহর উপযুক্ত ইবাদত ও আনুগত্য কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়। প্রত্যেকেই নিজ নিজ শক্তি সামর্থ্য অনুযায়ী ইবাদত করে থাকে। তাই আমল যত বড়ই হোক সেজন্য অহংকার না করে কেঁদে কেঁদে এমনই দোয়া করা প্রয়োজন যে, হে পরওয়ারদিগার, আমার এই আমল কবুল হোক। কাবা গৃহ নির্মাণের আমল প্রসঙ্গ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই বলেছিলেন, রব্বানা তাকাব্বাল মিন্না, হে পরওয়ারদিগার, আমাদের এই আমল কবুল করুন, কারণ আপনি শ্রোতা ও আপনি সর্বজ্ঞ। দুই নম্বর দোয়া ছিল নিজের এবং নিজের সন্তানদের আনুগত্যশীল হওয়ার দোয়া। সৎ বান্দা সার্বক্ষণিক বা সদা সর্বদাই নিজের সন্তানদের দ্বীনের চিন্তা করে থাকেন। সন্তান ইমানদার হলে তো জান্নাতের সাথী হবে। এই জন্য নিজের সাথে নিজের সন্তানদের জন্য দোয়া করেছেন যেন তাদেরকেও নিজের অনুগত বানিয়ে দেন। অমিন যুররিয়াতিনা, এই দোয়াতেও নিজের সন্তানদেরকে অন্তর্ভুক্ত করেছেন। এতে বোঝা যায় যে তিনি আল্লাহর প্রেমিক, আল্লাহর পথে নিজের সন্তানদেরকে বিসর্জন দিত একটুও কুণ্ঠিত নন। তিনিও সন্তানদের প্রতি কতটুকু মহব্বত ও ভালোবাসা রাখেন, কিন্তু এই ভালোবাসার দাবিসমূহ কয়জন পূর্ণ করতে পারে? সাধারণ লোক সন্তানদের শুধু শারীরিক সুস্থতা ও আরামের দিকেই খেয়াল রাখেন, তাদের যাবতীয় স্নেহ মমতা এদিকটিকে কেন্দ্র করেই। কিন্তু আল্লাহর প্রিয় বান্দারা শারীরিকের চাইতেও আত্মিক এবং জাগতিকের চাইতেও পারলৌকিক আরামের জন্য চিন্তা করেন অধিক। এ কারণেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, আমাদের সন্তানদের মধ্যে থেকে একটি দলকে পূর্ণ আনুগত্যশীল করো। সন্তানদের জন্য এই দোয়ার মধ্যে আরও একটি তাৎপর্য নিহিত রয়েছে। অভিজ্ঞতা সাক্ষ্য দেয় যে সমাজে যারা গণ্যমান্য তাদের সন্তানরা পিতার পথ অনুসরণ করলে সমাজে তাদের জনপ্রিয়তা বৃদ্ধি পায়।
তাদের যোগ্যতা জনগণের যোগ্যতা বৃদ্ধিতে সহায়ক হয়। তাফসিরে বাহরে মুহিতের মধ্যে আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দোয়াটিও কবুল হয়েছে। তার বংশের মধ্যে কখনো সত্য ধর্মের অনুসারী ও আল্লাহর আজ্ঞাবহ আদর্শ পুরুষের অভাব হয়নি। জাহেলিয়াত আমলে আরবে যখন সর্বত্র মূর্তি পূজার জয় জয়কার ছিল, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের মধ্যে কিছু লোক একাত্মবাদ ও পরকালে বিশ্বাসী এবং আল্লাহর আনুগত্যশীল ছিলেন, যেমন যায়েদ ইবনে আমর এবং ইবনে নওফেল এবং কুস ইবনে সায়দা প্রমুখ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামহ আব্দুল মুত্তালিব ইবনে হাশেম সম্পর্কে বর্ণিত আছে যে তিনি মূর্তি পূজার প্রতি অশ্রদ্ধাশীল ছিলেন। জগতে পয়গম্বরগণ যত ধর্ম এনেছেন নিজ নিজ সময়ে সেসব আল্লাহর কাছে মকবুল ছিল। সুতরাং নিঃসন্দেহে সেসব ধর্ম ছিল ইসলাম, যদিও সেগুলো বিভিন্ন নামে অভিহিত হতো। যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্ম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্ম তথা ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম ইত্যাদি। কিন্তু সবগুলোর স্বরূপ ছিল ইসলাম, যার মর্ম আল্লাহ অনুগত্য। তবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের একটি বৈশিষ্ট্য ছিল এই যে তিনি নিজ ধর্মের নাম ইসলাম রেখেছিলেন এবং স্বীয় উম্মতকে উম্মতে মুসলিমাহ বলে অভিহিত করেছিলেন। তিনি দোয়া প্রসঙ্গে বলেছিলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মান যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক, অর্থাৎ হে আমাদের পালনকর্তা, আমাদের উভয়কে ইব্রাহিম ও ইসমাইল তথা মুসলিম তথা আনুগত্যশীল করো এবং আমাদের বংশধরদের থেকেও এক দলকে আনুগত্যকারী করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদের প্রতি ওসিয়ত প্রসঙ্গে বলেছিলেন, ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান হওয়া ছাড়া অন্য ধর্মের উপর মৃত্যুবরণ করো না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর তারই প্রস্তাবক্রমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বিশেষ নাম লাভ করেছে। ফলে এই উম্মতের নাম হয়েছে মুসলমান। এই উম্মতের ধর্ম মিল্লাত ইসলামিয়া নামে অভিহিত। কোরআনে বলা হয়েছে, মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্ম। তিনি ইতিপূর্বে তোমাদের মুসলমান নামকরণ করেছেন এবং এতেও অর্থাৎ এই কোরআনেও এই নামই রাখা হয়েছে। 3 নম্বর দোয়া ছিল হজের স্থান সমূহ এবং এর বিধিবিধান তথা অবসর শেখানোর দোয়া। কাবা শরীফ হজের জন্য নির্মাণ করা হয়েছে। সুতরাং নির্মাণ কাজ থেকে ফারেক হওয়ার পরে নির্দেশ আসে যে মানুষের মধ্যে হজের ঘোষণা দিন। সূরা হজে এর বিস্তারিত আলোচনা এসেছে। সুতরাং তখন থেকে হজের ইবাদত শুরু হয়ে যায়, যা অদ্যাবধি চলছে। আল্লাহ তাআলা তা চিরকাল বহাল অটুট রাখুক।
আল্লাহ তাআলা তওবা গ্রহণকারী এবং বড় করুণাময়, একথা দোয়ার শেষাংশ বলা হয়েছে। এতে এদিকে ইঙ্গিত করে যে হজের উপাসনা মাগফিরাতের মাধ্যম। হাদিস এসেছে যে হজ অতীতের সমস্ত গুনাহকে মিটিয়ে দেয়। সহিহ মুসলিম শরীফ। অন্য হাদিস এসেছে যে যে কেউ হজ পালন করলো এবং অশ্লীল কথা, অপকর্ম এবং ঝগড়া থেকে বিরত থাকলো, সে পাপ থেকে এমনভাবে পূত পবিত্র হয়ে প্রত্যাবর্তন করবে যেমন ছিল সে জন্মের সময়। সহিহ বুখারী শরীফ। হ্যাঁ, তওবা করা আবশ্যক। তওবা কথা দ্বারাও হয়। কর্মের তওবা হচ্ছে জীবনের রং পাল্টে দেওয়া। অসভ্য জীবন নিয়ে হজে গিয়েছিল, উত্তম জীবন নিয়ে প্রত্যাবর্তন করলো, এটা পাপ মিটে যাওয়ার দলিল। চতুর্থ নম্বর দোয়া শেষ নবী প্রেরণের দোয়া, যা আমরা সামনের আয়াতের তাফসিরে বিস্তারিত আলোচনা করব। আমাদের আলোচনা আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।